Dear students, আজকের ক্লাসে আমরা জানবো Future Perfect Continuous Tense. অনেক বাক্য পাই যেগুলো ভাবি এগুলো কিভাবে লিখব, যে আগামী সোমবার পর্যন্ত বৃষ্টি হতে থাকবে, আগামী পাঁচ বছর ধরে তারা এখানে বসবাস করবে। অর্থাৎ একটা কাজ পাস্টে শুরু হয়েছে, প্রেজেন্টে বর্তমান আছে এবং একটা ফিউচার প্রেজেন্টেও আছে, একটা ফিউচার ফিউচারে একটা স্পেসিফিক টাইম, এখানে টাইম উল্লেখ থাকবে, ফিউচারে একটা স্পেসিফিক টাইম পর্যন্ত থাকবে। এই ধরনের বাক্যগুলো আমরা কিভাবে গঠন করব? তাহলে এই ধরনের বাক্যগুলো যদি আমরা গঠন করতে চাই তাহলে আমাদের Future Perfect Continuous Tense জানতেই হবে। An action that will run up to certain time in future or certain point of time in future, point of time in future. প্রথমে আমরা অ্যাফার্মেটিভ স্ট্রাকচারটা জানি, তারপর নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ নেগেটিভ জানব। অ্যাফার্মেটিভ স্ট্রাকচারের ক্ষেত্রে প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, শ্যাল বা will, have, been, V four, other word. এটা হচ্ছে সাধারণ নিয়ম। প্রথম উদাহরণটাতেই আমরা কি দেখতে পাচ্ছি? By the next year they will have been working here for five years. আগামী বছর পর্যন্ত তারা এখানে কত কত বছর ধরে কাজ করতে থাকবে? পাঁচ বছর পর্যন্ত। অর্থাৎ তারা চার বছর ধরে কাজ করছে, মানে সেটা পাস্টে শুরু হয়েছিল কাজটা, প্রেজেন্টেও চলছে, আর শেষ হবে ফিউচারে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। অর্থাৎ স্পিকার যে সময়টা বলছেন সেই সময় থেকে এক বছরের পরে তারা এখানে কাজ করতে থাকবে, অর্থাৎ এর আগে চার বছর কাজ করা হয়ে গেছে। At ten o'clock they will have been reading for three hours. অর্থাৎ তারা একটা নির্দিষ্ট সময় থেকে পড়া শুরু করবে অথবা শুরু করেছে। স্পিকার যখন কথা বলছে সেটা প্রেজেন্টে আছে, তারপরে যখন দশটা বাজবে সেই সময় পর্যন্ত তারা তিন ঘন্টা ধরে পড়তে থাকবে। এই দুটো বাক্যে আমরা কি জানতে পেলাম? যে দুটো ঘটনায় পাস্টে শুরু হয়েছে, বর্তমানও চলছে এবং ভবিষ্যতে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে। পিরিয়ড অফ টাইম কিন্তু উল্লেখ আছে। তিন নম্বর উদাহরণটাতে আমরা কি দেখতে পাচ্ছি? The boys will have been playing for one hour till the sun sets. Speaker কি বলছেন? যে ছেলেরা সূর্যাস্ত পর্যন্ত এক ঘন্টা ধরে খেলা করতে থাকবে। এক্ষেত্রেও কিন্তু ডিউরেশন অফ টাইম উল্লেখ আছে। হয়তো স্পিকার যখন বলছেন খেলা তখনও চলছে, তার আগে শুরু হয়েছিল এবং সূর্যাস্ত পর্যন্ত খেলা চলবে, এই সময়টার মধ্যে তাদের খেলা কতক্ষণ পর্যন্ত হবে? এক ঘন্টা পর্যন্ত হবে, অথবা ভবিষ্যতে তারা সূর্যাস্ত পর্যন্ত এক ঘন্টা ধরে খেলা করতে থাকবে। এক্ষেত্রে পিরিয়ড অফ টাইম উল্লেখ আছে ফর ওয়ান আওয়ার। সেটা এখন থেকে শুরু না হতেও পারে, ভবিষ্যতেও হতে পারে।
She will have been reading before her mother comes. এক্ষেত্রে কিন্তু দুটো ঘটনা পাচ্ছি। পরের ঘটনাটা সর্বদা সিম্পল প্রেজেন্ট টেন্স হবে, অর্থাৎ মা আসা, তার পড়তে থাকা। তাহলে মা আসা একটা নির্দিষ্ট টাইম ইন্ডিকেট করছে ফিউচারে, সেই সময় পর্যন্ত সে কি করবে, একটা কাজ করতে থাকবে। কি সেই কাজটা? পড়া। ফিউচার কন্টিনিউয়াস টেন্সেও এই ধরনের কিছু বাক্য পেয়েছিলাম আমরা। ফিউচার কন্টিনিউয়াস এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে কি কি পার্থক্য হয় সেটা নিয়ে পরে একটা ক্লাস করব, সেখানে এই বিষয়টা আমরা আরও ভালোভাবে জানব। They will have been dancing till eight o'clock in the evening. সন্ধ্যা আটটা পর্যন্ত তারা নৃত্য করতে থাকবে। এই বাক্যটার দুভাবে অর্থ আমরা বার করতে পারি, যে তারা আগে থেকে নৃত্য শুরু করেছে, এখনও নৃত্য করছে এবং কতক্ষণ পর্যন্ত নৃত্য করবে, সন্ধ্যা আটটা পর্যন্ত। অথবা তারা ভবিষ্যতে নৃত্য শুরু করবে এবং সেই নৃত্যটা কতক্ষণ পর্যন্ত চলবে, সন্ধ্যা আটটা পর্যন্ত। They will have been working on this project for three years. এই বাক্যটাকেও আমরা দুভাবে ব্যাখ্যা করতে পারি, যে একটা প্রজেক্ট, this project, এই প্রজেক্টটা তার আগে থেকে কাজ শুরু করেছে, এখনও করছে, ভবিষ্যতেও করতে থাকবে এবং টোটাল ডিউরেশনটা কতদিন হবে, থ্রি। অথবা তারা ভবিষ্যতে যে প্রজেক্টের কথা বলা হয়েছে এই প্রজেক্টটা নিয়ে কাজ শুরু করবে এবং সেই কাজটা শেষ করতে তাদের তিন বছর লাগবে, অর্থাৎ তিন বছর ধরে তারা যে প্রজেক্টের কথা বলা হচ্ছে সেই প্রজেক্টটা নিয়ে কাজ করবে। তাহলে উপরের এতগুলো উদাহরণ থেকে আমরা বেশ কয়েকটা সিদ্ধান্তে আসতে পারি যে Future Perfect Continuous Tense আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব, যে কোনো কাজ পাস্টে শুরু হয়েছে, প্রেজেন্টে চলছে এবং ফিউচারের একটা নির্দিষ্ট সময় ধরে কাজটা চলবে। ওকে, এরকম ক্ষেত্রে আমরা Future Perfect Continuous Tense ব্যবহার করতে পারি। দুরকমভাবে হতে পারে, যে ফিউচারে কাজটা শুরু হয়েছে, ফিউচারে কাজটা শুরু হয়ে ফিউচারের একটা certain point of time, certain point of time পর্যন্ত কাজটা চলতে থাকবে, সেক্ষেত্রেও আমরা Future Perfect Continuous Tense ব্যবহার করব। তিন নম্বরে যে ফিউচারের দুটো ইভেন্ট ঘটবে, ফিউচারের দুটো ইভেন্ট ঘটবে, একটা আগে একটা পরে। নেক্সট ঘটনাটা পর্যন্ত কোনো একটা কাজ ঘটতে থাকবে বা চলতে থাকবে বোঝাতেও আমরা Future Perfect Continuous Tense ব্যবহার করি। যেমনভাবে এই বাক্যটাতে আমরা দেখতে পাচ্ছি, she will have been reading Before her mother comes. এক্ষেত্রে দুটো ইভেন্ট আছে, তার পড়তে থাকা, তার মা আসা। তার মা আসার আগে পর্যন্ত এই কাজটা ঘটমান থাকবে। কোন কাজটা? She will have been reading years. তাহলে আমরা এখনো পর্যন্ত Future Perfect Continuous Tense অ্যাফার্মেটিভ স্ট্রাকচার জানলাম। এরপর জানবো নেগেটিভ স্ট্রাকচার। নেগেটিভ স্ট্রাকচারের ক্ষেত্রে কি সাবজেক্ট বসাবো, সেল বা উইল, তারপরেই not, have been, V four, other word. কখনোই হ্যাভ এবং বিনের মাঝে নট বসবে না, নট সর্বদা সেল বা উইলের পরে বসবে, এটা জানার জিনিস। The boys will not have been playing till the sun sets. সূর্যাস্ত পর্যন্ত ছেলেরা খেলা করতে থাকবে না। সূর্যাস্ত পর্যন্ত ছেলেরা খেলা করতে থাকবে না। সেকেন্ড ঘটনাটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হয়েছে, আর যেহেতু এই সময়টা ঘটতে থাকার কথা, ঘটবে না, এর Future Perfect Continuous Tense হলো। এরপর জানবো ইন্টারোগেটিভ বাক্য কীভাবে গঠন করতে হয়। ইয়েস নো টাইপের ক্ষেত্রে সাবজেক্ট আর সেল বা উইলের মধ্যে ইনভার্সন ঘটবে, সেল বা উইল আগে বসবে, তারপর subject, have been, V four, other word, শেষে প্রশ্নসূচক চিহ্ন। Will the boys have been playing till the sunsets? সূর্যাস্ত পর্যন্ত কি ছেলেরা খেলা করতে থাকবে? আর ডাব্লিউএইচ টাইপের বাক্য হলে কি করব? জাস্ট ডাব্লিউএইচ শব্দটা প্রথমেই বসবে, বাকি ইয়েস নো টাইপের যে স্ট্রাকচার আছে প্রশ্নসূচক বাক্যের ক্ষেত্রে একই থাকবে। সেল বা will, subject, তারপরে সাবজেক্ট বসবে, তারপর have been, V four, other word, প্রশ্নসূচক চিহ্ন। Why will the boys have been playing till the sunsets? আবার ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য কীভাবে গঠন করব? ইয়েস নো টাইপের ক্ষেত্রে সেল বা উইল সব থেকে প্রথমে বসবে, তারপর সাবজেক্ট বসবে, not, have been, V four, other word, প্রশ্নসূচক চিহ্ন। নটের প্রয়োগটা আমাদের জানতে হবে। Not plus noun, অর্থাৎ নাউনের পূর্বে বসবে, প্রো প্লাস not, অর্থাৎ প্রোনাউনের পরে নট বসবে। আর কন্ট্রাক্টেড ফর্ম হলে নাউন বা প্রোনাউন উভয়ের পূর্বে বসবে। Will they not have been playing till the sunsets? Will not Rahul have been playing till the sunsets? এক্ষেত্রে দে প্রোনাউন, not পরে বসেছে, রাহুল নাউন, not পূর্বে বসেছে। এবার contracted form won't they R Rahul, অর্থাৎ দে এক্ষেত্রে প্রোনাউন, রাহুল নাউন, কিন্তু কন্ট্রাক্টেড ফর্ম তাই পূর্বে বসেছে। Won't they have been playing till the sun sets? এখান থেকে কি জানতে পারলাম যে not interrogative negative বাক্যের ক্ষেত্রে প্রোনাউনের পরে নাউনের পূর্বে বসবে এবং কন্ট্রাক্টেড ফর্ম হলে নাউন বা প্রোনাউন উভয়ের পূর্বে বসবে। আমরা তো জানলাম ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য ইয়েস নো টাইপের ক্ষেত্রে। এরপর আমরা জানবো ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য ডাব্লিউএইচ টাইপ হলে কী ধরনের বাক্য গঠন করব। প্রথমে ডাব্লিউএইচ শব্দ বসাবো, সেল বা উইল, তারপরে সাবজেক্ট বসবে, not, have been, V four, other word, প্রশ্নসূচক চিহ্ন। নটের প্রয়োগ আমরা আগেই জেনেছি, নাউনের পূর্বে, প্রোনাউনের পরে, সংক্ষেপ রূপ হলে নাউন বা প্রোনাউন উভয়ের পূর্বে। Why will they not have been playing till the sunsets? Why will not Rahul have been playing till the sunsets? আবার why won't they Rahul have been playing till Till the sun sets. তাহলে এক্ষেত্রে প্রোনাউন, এটা নাউন, কন্ট্রাক্টেড ফর্ম হয় পূর্বে বসেছে, আবার রাহুল নাউন not পূর্বে বসেছে, দে প্রোনাউন not পরে বসেছে। তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম Future Perfect Continuous Tense কিভাবে বাক্যে প্রয়োগ হয়। আশা করি আজকের ক্লাসটা দেখার পর Future Perfect Continuous Tense নিয়ে কিভাবে বাক্য গঠন করতে হয় এটা নিয়ে আর আমাদের কোনো সমস্যা থাকবে না। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো।